রাজশাহীতে ডলারের গাছ বা টাকার গাছ কোথায় পাবেন, আজকে এটাই আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম, আমি সোনিয়া। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে জানাবো রাজশাহীতে টাকার গাছ, ডলারের গাছটা কোথায় পাবেন। এই যে যাকে দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের সবার প্রিয় দেলোয়ারা আপু, তার অঙ্গশ্রী। বহু প্রতীক্ষার পর আপু একটা শোরুম দিয়েছেন। এতই সুন্দর গুছানো একটা শোরুম, মানে এইখানে গেলে আপনারা মানে আপনাদের মন ভালো হয়ে যাবে, এত সুন্দর জায়গাটা। তো এইখানে আজকে গিয়েছিলাম আমি, গতকালকে ওপেন হয়েছে কিন্তু আমি যেতে পারি নাই, আমার পার্সোনাল কাজের জন্য যেতে পারি নাই। তো আজকে চলে গিয়েছিলাম তার এই সুন্দর শোরুমটাতে। দেখেন ওখানে কত সুন্দর সুন্দর শোপিসগুলো পাবেন ঘর সাজানোর জন্য। যারা মানে শৌখিন মানুষ তারা এই যে এই জিনিসগুলো নিতে পারেন। ওইখানে এত কম প্রাইসে পাবেন এগুলো, মানে দেখে আপনাদের মনগুলো ভালো হয়ে যাবে। এগুলো আপনারা নিজেদের ছবি দিয়েও এগুলো করে নিতে পারবেন। এই যে কত সুন্দর একটা শোপিস, শিল্পীরা তাদের রং তুলি দিয়ে কত সুন্দর করে এগুলো সাজিয়েছে দেখেন। মানে এখানে গেলে আপনাকে যে কোনো জিনিস কিনে নিয়ে আসতেই হবে, এটা আমি গ্যারেন্টি দিয়ে বললাম। মানে এখানে এত সুন্দর সুন্দর কালেকশন আপুর, শুধু ঘর সাজানোর না, মেয়েদের বিভিন্ন ধরনের থ্রি পিস, শাড়ি, আরও বিভিন্ন ধরনের অর্নামেন্টস। মানে আমি এইখানে গিয়ে আমার মাথাটা নষ্ট হয়ে গেছে। এখানে পার্লের এই মালার সেটগুলো এতই সুন্দর, এখানে ওয়ারেন্টি গ্যারেন্টি সবগুলোই আপনারা পাবেন। সবসময় রাফিউজের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে আপুর এইখানে। এই সেটটাও মানে এত কমে এত সুন্দর সুন্দর সেট, বা হলো কানের, হাতের, মানে এত সুন্দর সুন্দর, মানে আপনারা যদি না যান খুবই মিস করবেন। এগুলো পার্লের খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। ইউনিক ডিজাইনগুলো আপুর স্টুডেন্টদের জন্য এইখানে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, আর আমাদের মতো সাধারণ যারা আছি তাদের জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে। তো যারা যারা কমে খুবই সুন্দর জিনিসগুলো নিতে চান আপুর এইখানে চলে যেতে পারেন। এই হোম ডেকোরগুলোও এত সুন্দর, আপনি চাইলে এইভাবে আপুর কাছ থেকে কাস্টমাইজ করে বিভিন্ন জিনিসগুলো নিতে পারবেন। মানে হোম ডেকোর একটার চেয়ে একটা এতই সুন্দর ছিল, মানে আমি দেখে শুধু মানে অবাক হয়ে যাচ্ছিলাম। মনে হচ্ছে যে সবগুলোই নিয়ে আসি। নিয়েছি কিছু জিনিস আমার যেগুলো পছন্দ হয়েছে খুবই।
যারা বেতের জিনিস পছন্দ করেন বা এই ধরনের ইউনিক জিনিসগুলো পছন্দ করেন, রাজশাহীর মধ্যে এখন এই আপুর অঙ্গশ্রী যেই শোরুমটা এইখানে পেয়ে যাবেন। মানে এতই সুন্দর আপু এত সুন্দর করে তার শোরুমটা সাজিয়েছে, দেখে মনটা ভালো হয়ে যাচ্ছিল। এক জায়গায় আপনারা কি পাবেন না, শাড়ি পাবেন, হোম ডেকোর পাবেন, আপনাদের জন্য থ্রি পিস পাবেন, গহনা পাবেন, মানে সব কিছু। মানে আপনাদের আমি বলবো যে এক জায়গাতেই আপনারা সব কিছু পেয়ে যাবেন, শাড়ি, থ্রি পিস, গহনা, অর্নামেন্টস। কষ্ট করে আর বিভিন্ন জায়গায় যেতে হবে না। আর যারাই যাবেন একটু সময় নিয়ে যাবেন, কারণ এখানে অনেক আইটেম, দেখতে সময় লাগবে, পছন্দ সব কিছুই হবে, আমি এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি। শোপিস আমি যেগুলোই দেখেছি সেগুলোই আমার সবই পছন্দ হয়েছে, নিয়েছি আমার যেটা যেটা সাধ্যের মতো হয়েছে সবগুলোই আমি নিয়েছি। আশা করছি আপনারাও নিজেদের সাধ্যের মধ্যে খুবই সুন্দর ইউনিক জিনিসগুলো এইখানে পেয়ে যাবেন। ঠিকানাটা বলে দেই, রাজশাহী মহিলা কলেজ রোডেই এটা পেয়ে যাবেন, অঙ্গশ্রী অরোরা রেস্টুরেন্টের অপোজিটে। ধন্যবাদ।